আর কি ভিডিও করবো বলো?
খাইতে পারি না, এটা পর।
খাইতে পারো না, মরার মুখে রুচি নাই, খাইতে পারো না। আরে খাইতে পারে না, মরার মুখে রুচি নাই, কেউই খাইতে পারে না। এই যে কেউই খাইতে পারে না, মরার মুখে রুচি নাই।
আমার চেহারা দেখলেই বোঝা যায় আমি খাইতে পারি কি পারি না।
না মামুনি,
এটা মানুষ, এটা মানুষ হয়ে গেছে,
সত্যি
এটা মিনা হয়ে গেছে।
অনেক ক্ষুধা লাগছিল, ঘুম থেকে উঠা কিচ্ছু খায় নাই।
নিচেতে আমি কিচ্ছু না।
মেহেরিমা রেস্টুরেন্টে আসলে শুধু চিকেন খাবে, আর কিচ্ছু খাবে না। হ্যাঁ, নানির মতো খালি চিকেন খায়, আর কিচ্ছু খায় না।
আমিও খালি চিকেন খাই। নানি আর নাতিন একরকম সেম।
হ্যাঁ
আর তুমি আমি শুধু রাইস খাই না।
হ্যাঁ, নানির মতো চিকেন খাইতে পছন্দ করে শুধু, তাই না মামনি?
না তিনা শরীরটা ভালো না,
হ্যাঁ, শুকায় গেছে।
বালারে না ওই হইলে খাইতাম তো।
এটি আমার খুঁজা খুঁজা।
আমি কত শেষ করে আছে, তোমারটা দাও তো।
এই যে আছে।
এমনি প্লেসটা অনেক সুন্দর, কিন্তু খাবারটা আর একটু মজা হওয়া যাইতো, কিন্তু খাবারটা বেশি একটা মজা না।
খাবার ভালো হইলে হ্যাঁ
যতটা ভাবছিলাম মজা হইব অতটা মজা না, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর,
পরিবেশটা সুন্দর, যদি ভালো হইতো জমজমা থাক।
জমজমা থাকতো।
আর নিচে এত ফাস্ট ফুড না, উপরে এত আসে না।
না উপর নিচে থেকে তো এটা পুরা দেখা যায় চকচক করে।
ধর আমরা মজা পাইলে আরেকদিন আইতাম।
মামনি আর আসবা এই জায়গায়? আসবা? এখানে ভালো লাগে? ওই যে একজন দুইজন করে আসতেই আছে। এই জায়গাটার নাম বলে দাও মামনি, এটা বলো।
ছবি তুলা
রেস্টুরেন্ট,
রেস্টুরেন্ট, এটা নাম তুমি নাম জানো না?
রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্ট, এটা ফুড হান্টার, এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর পল্লী বিদ্যুতের তিনতলায়,
এটা ফুড হান্টার। তিনতলায় না চারতলায়,
চারতলায়, একদম টপ ফ্লোরে।
ক্লাউডে।
খেতে পারে না, খেতে পারে না।
খাইতে পারি না, খাইতে পারি না। হ্যাঁ,
মানে লুচি না।
খালি জল।
আম্মু খেয়ে নাও জলদি।
অনেক বড় একটা গাছ নাই নর্মালি,
উড়াইছি।
এগুলো খেয়ে আমরা কোথায় যাব?
হ্যাঁ
এগুলো খেয়ে আমরা কোথায় যাব?
বাসায়।
ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝাল লেগেছে।
খারাপ না, রাইসটা মজা।
মা,
রাইসটা একটু খাও।
মা, ঝাল লেগেছে,
রাইসটা মরিচ মরিচ ঝাল ঝাল।
মা, ঝাল লেগেছে।
তাহলে সস খাইও না,
পানি, পানি,
নর্মাল বাসায় যেমন
পানি, পানি,
এমন।
পানি খুলে দাও রে। গ্লাস দিতে দিব না একটা?
পানি, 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 পানি। এই লাগাও না, লাগা।
এটা এখানে থাক, ভিডিও করতেছে।
আমি তো এখন বাদ জীবনও খাইতো না বাজলে, নতুন মানুষ বাজার স্টাইল জানে না।
তুমি এদিলে তুমি কোন যাও
আমার কাছে ভালোই লাগতেছে।
কি দা দেখা। এমনি সবজিটা রাইসটা ভালোই, ওই চিকেনটা
এই সবজিটা খাই একটু, আমি খাই দাও।
ভাঙ্গে দাও আম্মা, ভাঙ্গে তো চিকেনটা।
দাঁড়াও, ভাত দিয়ে খাও, মজা লাগবো। একটু চিকেনটা দুই ভাগ করে দাও।
পরে তুমি বলে
তুমি এখনো চিকেন ই করে খেতে পারো না মেহেরিমা?
অনেক গরম।
প্রচুর জাল,
ওইসে ওইসে এমনি দে, এখন খাইয়া নিব না।
পড়ে গেছে তো।
থাক,
আহ,
ঘরে জাল,
আরে
একটু ঠান্ডা হোক।
একটু ঠান্ডা হোক পরে খাও।
নাতিনের কাদা মজাইব না।
নাও।
আমি কে রাখি জামাটা সব দিতেছে। আগে দাও
এটা তো, এগুলা তো সব।
আমার নাতিন ওই গল্পিটার হেটা খাইতারে।
মেহেরিমা মজা লাগে? আর একটা 7 আপ নাও ডাক দিয়া।
হুম, এর থেকে আমি যদি রান্না করতাম এর থেকে বেশি মজা।
আমি তো নানবার যে রাইসগুলা পাকাইছি মিমি দিয়া, কি মজা।
আস্তে
তুই একটু হটপট দেস না কে আমারে?
দিতাছি, ভিডিওটা করে 5 মিনিট এখনো হয় নাই,
নানু, তোমার এটা মজা না লাগলে আবার ঠান্ডা বাইরেতে খাওয়াবো। হ্যাঁ,
আমগরে তোমার দূরের তো পুরো ব্রাইট লাগতাছে। আর একটু সস লই।
চাইলেই দিব।
ওই যে একটা ভিডিও আছে না, খাইতে পারি না, ওই ভিডিওটা করার জন্য ইচ্ছা কম কম করে আর করা হয় না।
কর।
নাও, খাওয়া শেষ হয়ে গেছে।
আর একটু
আর নাহলে এমনি ভিডিও করে রাখো, পরে ওইটা মিউজিকটা লাগাই দিব।
কামড় দিয়ে দিয়ে খাও।
তাহলে সস দিব কিভাবে?
সস এটাতে চুবায় দাও।
এই যে এইভাবে। এই যে দেখো।
এই
ভাইয়া এখানে সস দিয়েন।
এই যে এই যে এই যে সবাই, এই বন্ধুটাই দেখাও যে আমি খুলতে পারছি।
তুমি দেখাও।
মানে কি একটা শুধু চিকেন ফ্রাই খাইতেছে। আরেকটা অর্ডার দিমো? আরেকটা দিমো?
দেও, আর কি একটা খাবে না?
না না, আমার একটা পুরাটা লাগবে না।
তাহলে আমরা বাইরে যারা বাফেট করে খাই,
হুম।
আমি একটা পুরাটা খাই নিলাম, আমার এমনি বেশি ডিমা খাইব না।
তাইলে খা।